শ্রীলঙ্কার ভুয়া আম্পায়ারকে এবার উচিত শিক্ষা দিলেন লিটন কুমার দাস। ক্রিকেটার হয়েও আম্পায়ার শেখালেন লিটন কুমার দাস। অতঃপর মাঠে যা ঘটেছিল বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সিরিজ জিততে বাংলাদেশের শুরুতেই আটোসাটো বোলিং, যেখানে কোপকাত হয়েছে লঙ্কান ব্যাটাররা। মাত্র 132 রান তুলতে পেরেছিল নির্ধারিত 20 ওভার শেষে। এই লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতে অবশ্য বাংলাদেশও মোটামুটি ভালো করেনি। পারভেজ ইমন ব্যক্তিগত 0 রানে প্রথম ওভারে ডাক মেরে সাজঘরে ফিরলেন। এরপর ব্যাট হাতে আবারও কি ফিরবেন লিটন কুমার দাস? দলটাকে কি ইতিহাস করে তুলতে পারবেন? এমন সমীকরণে লিটন কুমার দাস যখন দুর্দান্ত ব্যাটিং করছিলেন, তখনই লঙ্কানদের জেতাতে ভুয়া আউট দিলেন লিটন কুমার দাসকে। রাগান্বিত লিটন, এটা কিভাবে আউট হয়? রিভিউ চলছিল মাঠে, আম্পায়ারের দিকে তেড়ে গেলেন লিটন কুমার দাস। এলবিডব্লিউর জন্য লিটনকে যে আউটটি দেওয়া হয়েছিল সেটা ছিল পিচিং the leg স্টাম্পের অনেক বাইরের বল। এরপর রিভিউতে যখন চলছিল আম্পায়ারের দিকে তেড়ে গেলেন লিটন কুমার দাস। তিনি বললেন, দেখুন আপনি কি আউট দিয়েছিলেন, লঙ্কানদের জেতাতেই কি আপনি এমনটা সিদ্ধান্ত দিয়েছিলেন?